নমস্কার, আপনারা সবাই SIR form পেয়েছেন, এমুনারেশন যে ফর্ম আপনারা পেয়েছেন, কিন্তু ফিল আপের সময় অনেক সময় চুপ করে আছেন, ফর্মটা নিয়ে রেখে দিয়েছেন, অনেকে ফিল আপ করছেন, অনেকে করছেন না। কিভাবে ফিল আপ করব না করব ভাবছেন। বাংলায় লেখা আছে, আপনারা ভাবছেন বাংলায় করব না হিন্দিতে করব না ইংলিশে করব না ইংরেজিতে করব। আপনার বাংলায় করলেও হবে, হিন্দি করলেও হবে, ইংরেজিতে করলেও হবে। যদি আপনি ইংরেজি করেন খুব ভালো হয়, আর ইংলিশ করলে টোটাল ফিল আপটা ক্যাপিটাল লেটার দিয়ে করবেন। এই ক্যাপিটাল লেটার দিয়ে আপনি ফিল আপটা করবেন। তারপরে আছে কোন ধরনের পেন দিয়ে আপনি করবেন, ডট পেন দিয়ে করবেন, হয় কালো নয় নীল, তবে নীলটা ব্যবহার করা ভালো, নীলটা ব্যবহার করবেন। তারপরে আছে ফর্ম ফিল আপ করার পর অনেক সময় দেখা গেল কাটাকাটি হয়ে গেল, ভুল হয়ে গেল। এই ভুল অবস্থায়, কাটাকাটি অবস্থায় ফর্মটা জমা দেবেন না, কারণ ফর্ম আপনাকে নতুন করে আর দেওয়া হবে না। যে ফর্মটা পেয়েছেন ওই ফর্মটাই আপনাকে সঠিকভাবে নির্ভুলভাবে ফিল আপ করে আপনাকে জমা দিতে হবে। এই ফর্মটা যদি কাটাকাটি হয়ে যায়, হোয়াইটনার পাওয়া যায় বাইরে 25 টাকা দাম, সে হোয়াইটনার দিয়ে এটা মুছে দেবেন ভালো করে আস্তে করে দিয়ে একটু শুকিয়ে নেবেন। শুকিয়ে নেওয়ার পরে কিছুক্ষণ পর আবার ফর্মটা ফিল আপ করে ভালোভাবে ফিল আপ করে আপনারা এই ফর্মটা জমা দেবেন। এবং যে ফর্মটা কাটাকাটি হবে, যে ফর্মটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে না, সেইটা আপনারা রিসিভ কপি হিসাবে নেবেন। যে ফর্মটা ভালো থাকবে সেইটা বিএলওর হাতে জমা দেবেন, কারণ বিএলও ওইটা ছবি তুলে আপলোড করে দেবে। এবারে কবে জমা দেবেন ভাবছেন যে একটু পরে জমা দেবো, কয়েকদিন যাক তারপরে পরে জমা দেবো। একটা কথা মনে রাখবেন, যখনই জমা দেন না কেন 25 তারিখের মধ্যেই জমা দেবেন। 25 তারিখের পরে জমা দেওয়ার চেষ্টা করবেন না। বিডিও সাহেবের কথা, নির্বাচন কমিশনের যে অর্ডার, তারা বলেছেন যে 25 তারিখের মধ্যে জমা নিয়ে নিন। তার কারণ সার্ভেয়ার খুব দুর্বল হয়ে গেছে, সবাই মিলে কাজ করছে, ফলে সার্ভেয়ার শুধু ঘুরছে ঘুরছে ঘুরছে, আপলোড করতে পারছে না বিএলও সাহেবরা। তাই 25 তারিখের মধ্যে জমা দেবেন। 25 তারিখের পরে দেখা গেলে দেখা যাবে যে আরও দুর্বল, আপনার ফর্মটা তো আপলোড নাও হতে পারে, কি হবে জানা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না। তাই যদি 25 তারিখের পরে দেন তাতে আপনার ফর্মটা হয়তো অসুবিধা হতে পারে। তাই বিএলওরা যতক্ষণ পর্যন্ত আপনারা সার্ভেয়ার স্ট্রং পাবে ততক্ষণ পর্যন্ত আপনার ফর্মটা আপলোড করে তারা জমা করতে পারবে নির্বাচন কমিশনের কাছে। তাই আপনারা 25 তারিখের মধ্যে জমা দেবেন। এইবারে অনেকে এইখানে একটা ছবি লাগাচ্ছেন, এখানে ছবিটা বাধ্যতামূলক নয়, আপনার ছবি না লাগালেও হবে। তাই অনেকে ছবি তুলতে যাচ্ছেন স্টুডিওতে, যদি আপনার পুরনো ছবি থাকে, ছবিটা যদি পরিষ্কার থাকে, ছবির পিছনে ব্যাকগ্রাউন্ড যদি সাদা থাকে, সেই ছবিটা লাগিয়ে দিলেও হবে। আপনার ছবি নিয়ে কোনো টেনশন নিতে হবে না। মৃত ব্যক্তিদের অনেক সময় এপিক নাম্বার থাকে, এইখানে যে ফিল আপটা করবেন সেই ফিল আপটা যখন মৃত ব্যক্তিদের নাম লিখছেন, বাবার নাম লিখতে হবে, মৃত হয়ে গেলেও তার নাম লিখতে হবে, মায়ের নাম লিখতে হচ্ছে, মৃত হয়ে গেলেও মায়ের নাম লিখতে হবে, তার এপিক নাম্বার লেখা দরকার নেই। এই উপরের কথাটা বলছি, কিন্তু নিচের কথাটা, নিচে যেখানে ফিল আপ করবেন, যদি মা বাবা মা মারা যান, যদি বাবার নাম লিখতে হয় সেখানে তার এপিক নাম্বার কিন্তু দেবেন। এপিক নাম্বার নিচের পোর্শনটা, এইখানে উপরটা না, নিচের যে দুটো সাইড আছে, যখন ফিল আপ করবেন, যখন বাবার নামের লিখতে হচ্ছে তখন তার এপিক নাম্বার দেবেন। আর উপরে যখন ফিল আপ করবেন, যদি বাবার নাম লিখতে হয়, বাবার নাম তো অবশ্যই লিখতে হবে, বাবার নাম লিখতে হচ্ছে, মায়ের নাম লিখতে হচ্ছে, সেখানে এপিক নাম্বার দেওয়ার প্রয়োজন নেই যদি বাবা মা মৃত হয়ে যায়। তারপরে আপনার 2002 সালে অনেক সময় দেখা যায় ফর্ম ফিল আপ করতে গিয়ে 2002 সালের আপনার নাম বা বাবার নাম দেখে আপনাদের ফিল আপ করতে হচ্ছে, যেহেতু আপনার নাম 2002 সালে নেই বা আছে, তখন এপিক নাম্বার দেখা গেল 2002 সালে নেই, সেটা তখন এপিক নাম্বারটা দেওয়ার প্রয়োজন নেই। এখানে এপিক নাম্বার সেক্ষেত্রে যদি না পান আপনার ভোটার লিস্টে এপিক নাম্বারটা, 2002 সালে নাম আছে কিন্তু এপিক নাম্বারটা নেই, তখন লেখারও প্রয়োজন নেই। এইবারে আসছে আপনার মোবাইল নাম্বার। অনেক সময় মোবাইল নাম্বার এমন মোবাইল নাম্বার দেবেন যে মোবাইল নাম্বারটা সচল আছে, রানিং আছে, পয়সা ভরছেন, সেই মোবাইল নাম্বার দেবেন। যদি মোবাইল নাম্বার আপনার না থাকে, ফ্যামিলির অন্য কারোর মোবাইল নাম্বার থাকলে সেই মোবাইল নাম্বারটা আপনি দিতে পারেন, অসুবিধা তাতে কিছু নেই। তারপরে আছে স্বাক্ষর। সবার সব ফিল আপ করার পরে এখানে যে স্বাক্ষর করতে হচ্ছে, যে সই করতে হচ্ছে, সইটা অনেক সময় দেখা গেল আপনার ফর্ম আপনি সই করছেন, কিন্তু পরিবারের আরেকজনের ফর্ম সে নেই, কোনো রকমভাবে সে অনুপস্থিত আছে, আপনি সই করে দিলে হবে। আর সই করার পর একটা ডেট দেবেন, তারিখ সহ। অনেকে তারিখ দিচ্ছেন না, সই করার পর ডেটটা দিচ্ছেন না। মনে রাখবেন, সই করার পর তারিখ না দিলে সেই সইটা সঠিক হয় না। তাই সই করবেন, আপনি বাংলায় করুন, ইংলিশে করুন, হিন্দিতে করুন, যা পারেন করুন, কিন্তু সঙ্গে ডেটটা দেবেন যে আপনি কোন ডেটে আপনি ফর্মটা সই করছেন। এইভাবে করে যদি ফর্মটা আপনারা ফিল আপ করেন, তবে আপনাদের এই নতুন যে আপডেট আপনার নির্বাচন কমিশনের রয়েছে, সেই আপডেটটা আমি আপনাদের জানালাম। যদি ভালো লাগে মানুষের উপকারের জন্য শেয়ার করবেন। নমস্কার।